নমস্কার। মার্চে এক গাদা ছুটি, বন্ধ স্কুল কলেজ থেকে অফিস। দেখুন সরকারের holiday লিস্ট। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটিতে মার্চ মাসের ছুটি সংক্রান্ত যে বিষয়টি উঠে এসেছে সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। শুরু হয়েছে মার্চ মাস, দেখতে দেখতে 3 দিন কেটেও গেল। নতুন মাস মানেই আবার নতুন নতুন ছুটির দিন বা তালিকা। রবিবার তো ছুটি থাকছেই, সেই সঙ্গে মার্চ মাসে আর কবে কবে ছুটি থাকতে চলেছে সে ব্যাপারে সবারই কৌতূহল রয়েছে। মার্চ মাসের শুরুর দিকে খুব বেশি ছুটি না থাকলেও পরের দিকে কিন্তু একের পর এক ছুটি পেয়ে যাবেন পড়ুয়া থেকে শুরু করে সরকারি বেসরকারি কর্মীরা। কারণ এই মাসেই রয়েছে দোল পূর্ণিমা, হোলি, ঈদ উল ফিতর। রবিবার মাঝে থাকায় একটানা ছুটির সুবিধাও পেয়ে যাবেন এই মাসে। ফলত কাছে পিঠে কোথাও যাওয়ার ইচ্ছা থাকলে এখনই প্ল্যান করে নিতে পারেন। মার্চ মাসের ছুটির তালিকাটা কীরকম দেখে নিই। আগামী 13ই মার্চ দোলযাত্রা শুক্রবার, 14ই মার্চ হোলি শনিবার, এরপর 28শে মার্চ জামাতুল বিদার জন্য ছুটি এবং 31শে মার্চ ও 1 এপ্রিল ঈদের জন্য অতিরিক্ত ছুটি থাকবে। দোল হোলি পরপর থাকে, সেই সঙ্গে তৃতীয় দিন পড়েছে রবিবার, মানে পরপর 3 দিন ছুটির মুডে থাকার সুযোগ। 30 তারিখ রবিবার, 31 তারিখ সোমবার, 1 এপ্রিল মঙ্গলবার। ঈদের জন্য ছুটি দেওয়ার ফলে ফের টানা ছুটি পেয়ে যাবেন পড়ুয়া সহ সকল সরকারি কর্মীরা। ফলত মার্চ মাসে ছুটির তালিকার দৈর্ঘ্য মন্দ নয়, পরপর একটানা ছুটি ভোগ করার সুযোগ থাকছে। এই সময়টাকে কাজে লাগিয়ে টুক করে কাছে পিঠে কোথাও ঘুরে চলেও আসতে পারবেন। সাধারণত একসঙ্গে একটানা ছুটি চট করে পাওয়া যায় না, আবার এমনও হয় যে ছুটির দিনেই রবিবার, ফলত ছুটি মার যাওয়ার ঘটনাও বিরল নয়। এই মাসে এসবের কোনোটাই নেই, ছুটি পড়েছে অন্যবারেই, তাই বাড়তি অবসরের সুযোগ রয়েছে বসন্তকালে। সুতরাং মার্চ মাসের ছুটির তালিকা বা কোন কোন দিন ছুটি থাকছে, একটানা ছুটির সংখ্যা কিন্তু এখানে দুটো, অর্থাৎ শুক্র, শনি, রবি এই 3 দিন একটানা ছুটি থাকছে। আবার পরবর্তী ক্ষেত্রে রবি, সোম, মঙ্গল এই তিনটে বা এই 3 দিন একটানা ছুটি থাকছে। সুতরাং মার্চ মাসের এই ছুটির যে তালিকা, এতে কিন্তু 3 দিন টানা ছুটি থাকছে দুবার, এবং সেক্ষেত্রে কিন্তু কাছে পিঠে কোথাও একটা ট্যুরের পরিকল্পনাও করা যেতে পারে। আর পাশাপাশি সরকারি কর্মীদের ক্ষেত্রে যেহেতু শনিবার ছুটি থাকছে, সেই জন্য শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার এই টানা ছুটি কিন্তু থাকছে, একটা ট্যুরে যাওয়ার জন্য যথেষ্ট। যাই হোক, এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।